আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। এখন আলোচনা করব ভাব সম্প্রসারণ। বড় যদি হতে চাও ছোট হও তবে। মূল ভাব, বিনয় মানুষকে সত্যিকার অর্থে বড় করে তোলে। তিনি প্রকৃত মহৎ, যিনি সব গর্ব ও অহংকার পরিত্যাগ করে নিজেকে সামান্য ও ক্ষুদ্র ভাবেন। সম্প্রসারিত ভাব। তারপরে পৃথিবীতে আমরা সবাই বড় হতে চাই। বড় হতে হলে সবাই সবার সামনে নিজেকে নম্র চরিত্রবান রূপে উপস্থাপন করতে হবে। এর জন্য দরকার প্রকৃত শিক্ষার। সুশিক্ষাকে জীবনের সবখানে প্রয়োগ করতে পারলে নিজেকে গড়ে তোলা সহজ হবে। যারা নিজেদের খুব বড় মনে করে, অহংকার করে, হিতাহিত বিবেচনা যাদের নেই, সত্যিই তারা খুব ছোট। তারা প্রাথমিক সোপান অবহেলা করে উপরে ওঠার ব্যয় পোষায় বিরূপ প্রকৃতি তারাই কার্যকর নয়। কেননা বড় হতে হলে ছোটস্থ বরণ করা অপরিহার্য। বড় হতে উপরে ওঠার সিঁড়ি পার হওয়ার জন্য ছোট হওয়ার বিকল্প আছে বলে মনে হয় না। তারপর দেখো শেষ মন্তব্য, আত্মপরিচয়কারী কখনো বড় বা মহৎ ব্যক্তির মর্যাদা লাভ করতে পারে না, বরং আপন কর্মবলে মহৎ ব্যক্তি সমাজ কর্তৃক সমাদৃত হন। এই ছিল তোমাদের ভাব সম্প্রসারণ। এই ধরনের আরও ভাব সম্প্রসারণ পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর এই নামে আমাদের পেজ খোলা আছে ফেসবুকে, তোমরা সেখানে গিয়ে পেজটি ফলো করে দাও। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।